তুমি কি সেরিমানিকে ল্যাপটপ ছুঁড়ে মেরেছো?
ঠিক হয়ে গেছে।
তুমি কি মেরেছো কি হ্যাঁ কি না?
হ্যাঁ, আর কখনো মারবো না।
কেন মেরেছো? আমি
sorry sorry বলেছি তো, আমি কখনো করবো না, আমি আর কখনো করবো না,
হ্যাঁ, তুমি মেরেছো কেন? কারণটা তো বলবে আমাকে।
আমি আর কখনো করবো না তো।
তুমি কারণটা আমাকে বলো, কেন মেরেছো?
হ্যাঁ, আমি আর কখনো করবো না বললাম তো, আর কখনো করবো না বললাম তো আমি তোমাকে,
কেন মেরেছো কেন? হ্যাঁ, করবে না তো ঠিক আছে, আর কখনো করবে না, কিন্তু কেন মেরেছো ছুঁড়ে?
আর ছুটে মারবো না।
কি ছুঁড়ে মেরেছে ওর মানিকে? ও
ল্যাপটপ ছুঁড়ে মেরেছে। মানে মানে কোথাও লেগেছে তুমি দেখেছো? হ্যাঁ, মাথায় লেগেছে।
কোথায়? হুম, তোমার ঠোঁটে।
হ্যাঁ, ঠোঁটে লেগেছে।
আর কোথায়?
আরো কোথায় কোথায় মানি আমাকে ফোন করে বলছিল যে আমাকে বাবু ল্যাপটপ ছুঁড়ে মেরেছে।
বলিনি, মা বলেছে, মা বলেছে।
হুম, আর তুমি মানি কি মানি কি তোমার থেকে ছোট হয়?
মানি বলেনি? মানিই বলেছে বাবাকে ফোন করে।
না, তুমি বলেছো, তুমি।
কে বলেছে? আমি বলেছি?
আস্তে আস্তে কথা বলো।
আমি কি ভুল করেছি কথাটা বলে?
আমি আজকে কথা বলেছি।
তা চিৎকার করছো কেন তুমি?
কোথায় চিৎকার করলাম?
আমাদের তাকিয়ে কথা বলো।
কোথায় চিৎকার করলাম?
আরো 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 আস্তে পোলাইটলি ভাবে কথা বলো, পোলাইটলি ভাবে কথা বলো।
হ্যাঁ, আমি কিন্তু রেখে মেলায় চলে যাব।
তুমি চলে যাও। তুমি তা মারবে কেন মানিকে ল্যাপটপ ছুঁড়ে?
তুই ফোন করে ওর বাবাকে বলেছিস না যে, তুই ফোন করে বলেছিস না ওর বাবাকে যে ল্যাপটপ ও মেরেছে?
আমি বলিনি বাবা।
হ্যাঁ,
কে বলেছে? কে নালে
কেউ বলেনি, কেউ বলেনি,
তা বাবা জানলো কি করে?
তুমি কি মানিকে
কেউ বলেনি,
বাবা জানলো কি করে কথাটা?
কেউ বলেনি তো,
হ্যাঁ, তাহলে বাবা কথাটা জানলো কি করে?
কেউ বলেনি।
আস্তে কথা বলতে বলেছি তো আমি।
আজকে কথা বলছি,
তুমি মানিকে ল্যাপটপ ছুঁড়ে কেন মেরেছো?
আর কখনো করবো না তো বললাম
তাও মারবে কেন? তুমি কি মানি তোমার থেকে ছোট হয়?
না।
তা তুমি মেরেছো কেন?
বড় হয়।
তা মেরেছো কেন?
কেন
মিস্টেক
হুম,
মিস্টেক, sorry, আমরা হাত করে নিয়েছি, সরি।
তুমি কিন্তু দুষ্টুমি, খুব প্রচুর দুষ্টুমি করছো। হুম,
বেবি ও বলেছে আমার সাথে ব্যাঙ্গালোর চলো,
তুমি কিন্তু প্রচন্ড দুষ্টুমি করছো, দুষ্টুমি কমাও কিন্তু।
নিয়ে যাবো ব্যাঙ্গালোরে নিয়ে যাবো, চলো। বাবার কাছে পারমিশন চাও।
যাবো বেঙ্গলে?
ব্যাঙ্গালোরে গিয়ে তো মানিকে মারবে।
না না, ওখানে গিয়ে আমরা খেলবো।
আমরা খেলবো ওইখানে, ওইখানে, ওইখানে থাকলাম মারি, এখানে এখানে থাকলাম মারি না।
মারামারি করতে নেই বাবা।
হ্যাঁ, এই মারামারিটা শিখিয়েছে তোমাকে এগুলো?
তুমি সব জায়গায় বাবু।
আচ্ছা বাবাকে বলবো sorry আর হবে না,
আমি বকলাম কোথায় তোমাকে আমি?
sorry আর হবে না।
বলো আর বলবো না, আমি ছোট তো ভুল হয়ে গেছে। বাবাকে হাগি করে দাও, একটা বলো sorry আর হবে না। ওই তো বাবা যা দাও, একটা হাগি করে দাও, একটা হামি দিয়ে দাও। হুম, আমার মা
বাবা রেখে দিতে হবে।
বাবা রেগে যায়নি, বাবা হ্যাপি হ্যাপি আছে, দেখো স্মাইল করছে বাবা, হ্যাপি হ্যাপি। তুমি হ্যাপি হ্যাপি স্মাইল দিয়ে দাও, বাবা হ্যাপি হ্যাপি স্মাইল।
এদিকে আসো।
এই দেখছি তাতে তাতে সব দাঁত দেখিয়ে স্মাইল। আগে একটা এমন করতে নাই, ল্যাপটপ ট্যাব তো থাকবে, তুমি যাও বাবাকে আগে হাগি করো। Good girl.
কত
আমার না বাবাকে,
লাগবে তো।
বাবা আমি তো দুদিনের মেহমান, আমি তো কাল চলে যাবো, থাকবে তো মার বাবা। দাও তাহলে আমার সাথে চলো ব্যাঙ্গালোর, সত্যি। তারপর ওখানে গিয়ে যদি বাবার জন্য কাঁদো, আমি বাবার কাছে শোবো, আমি মার কাছে শোবো, আমি তখন কি করবো? ওখানে তো দেবাশিস আর আমি থাকবো, ওখানে তো বাবা থাকবে না, মাও থাকবে না, শুধু দেবাশিস থাকবে। তাই যাবো? তুমি দেবাশিসকে চেনো, পছন্দ করো? হ্যাঁ, দেবাশিস কিন্তু খুব রাগী, চেনো? ঝগড়া যদি করে তোমার সাথে তখন কি হবে? বাবা ভালো। দাও আমাকে ওইটা দাও তো পেপারটা, ওই পেপারটা এ কে দিল বুধু?